আমি কাল রাত বারোটা পর্যন্ত সচিবের সাথে টেলিফোনে ছিলাম ওনাকে আমি বলছি আমি এক পয়সাও দেবো না তো পরবর্তী যখন বললেন যে কিছু লোক কমিটি করে কমিটি রেসপন্সিবিলিটি নিয়েছে সেই কারণে আমি এগ্রি করেছি ওয়ারকে এটা দেওয়ার জন্য এবং বিজিএম লোন দেওয়া হয়েছে বিজিএমই আমি কিন্তু কোনো দেয়নি দ্বিতীয়ত হচ্ছে অলরেডি আমি সচিব মহোদয়কে বলেছি যে ইমিডিয়েটলি তার বিরুদ্ধে একটি গ্রেপ্তারি পরোয়ানা জারি করবে যদি সে দেশে না থাকে তাহলে ইন্টারপোলকে ইন্টারপোলে এই গ্রেপ্তারি জারি করতে হবে ফর ইস ক্রিমিনাল অফেন্স এটা অলরেডি উলিয়া যারা করা হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রালয়কে বলা হয়েছে নাম হচ্ছে শেখর শেখর এমপি ছিলেন সাইফুজ্জামান শেখর মাগুরা না কোথায় কে জানি কিন্তু তার ফ্যাক্টরি তো এখানে ফ্যাক্টরি রোয়ার ফ্যাক্টরি এবং শেখর সাহেব পলাতক আছেন কোথায় আছেন জানি না তার বিরুদ্ধে হুলিয়া জারি করা হয়েছে এবং আমরা ইন্টারপোলে অ্যাপ্রোচ করব থ্রু হোম মিনিস্ট্রিকে রিকোয়েস্ট করা হয়েছে যে ইন্টারপোলের জন্য করা হয় কারণ উনি এসব ফেলে থেকে চলে যাবেন তার শ্রমিককে ফেলে চলে যাবেন তিনি টাকা পয়সা ব্যাংক থেকে নিয়ে গেছেন আর এই সরকারকে আমরা প্রতিদিন শ্রমিকদের এই এই বিষয়টাই ফেস করছি এবং गवर्नमेंट থেকে টাকা দিতে হচ্ছে তাহলে প্রতিযোগিতা বাকি কত আছে আমরা দিয়েছি এটা যেটা এটা যেটা শ্রমিক আপাতত যা দরকার ততটুকু দিয়েছে আর বাকি আছে হয়তো থাকতে পারে আমি জানি না এটা সমন্ত্র আইটি হচ্ছে 25 মার্চে সভার যে সিদ্ধান্ত অনুযায়ী টিএনজেড গ্রুপের অ্যাপারেলস ইকো লিমিটেড তিনি তারা গাড়ি বিক্রয় করে শ্রমিকদের বেতন ভাতা পরিশোধ করেছেন এটা বোধহয় বাংলাদেশে এটা আগে কোনোদিন হয়েছে কিনা আমি জানি না তিনি গাড়ি বিক্রি করেছেন গাড়ি বিক্রি না বাড়ি বিক্রি করেছেন তিনি অসুস্থ অবস্থায় হসপিটালে আছেন আমরা আশা করছি যে উনি সুস্থ হবেন তাড়াতাড়ি আমি অলরেডি সচিব মহোদয়কে বলতে খবর নিতে যে উনি যাতে পরিচর্যা ভালো হয় তিনি গাড়ি টাড়ি বিক্রি করে দিয়ে শ্রমিকের বেতন দিচ্ছেন আর মাহমুদ গ্রুপের দুটি প্রতিষ্ঠানের শ্রমিকের বেতন বাতাতি পরিষদের জন্য বাংলাদেশ ব্যাংক কর্তৃক তাদেরকে নগদ সহায়তা বাবদ এগারো কোটি টাকা ছাড়করণ করা হয়েছে বাংলাদেশ ব্যাংক থেকে তরফ থেকে কারণ তাদের টাকা পয়সা পা আছে কয়েকটি ব্যাংকে দুটি ব্যাংকে বোধ হয় তাদের টাকা আছে সেটা বাংলাদেশ ব্যাংক থেকে ছাড় করা ছাড় দেওয়া হয়েছে তো ওই গ্রুপের শ্রমিকরা তাদের আশা করি তারা ঈদের আগে পয়সাটা পেয়ে যাবেন মাহমুদ জিন্স তাদের দুইটি প্রতিষ্ঠান স্টাইল ক্রাফট অ্যান্ড ইয়াং ওয়ান বিডি লিমিটেড বেতন বাজারিক পরিষদের জন্য মালিক শ্রমিকদের নিয়ে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় আজ একটি সভা হয়েছে সবাই শ্রমিকদের পণাত্রিক পরিষদের বিষয়টি নিষ্পত্তি হয়েছে সো যে কটা আমরা খুব কনসার্ন ছিলাম পাঁচটি সে পাঁচটি নিষ্পত্তি হয়েছে বাকিরা তাদের বেতন ভাতা দেয়া দিচ্ছে বলে আমাদের কাছে এই নিউজটা এসছে কাজে আমি শ্রমিক ভাই বলছি আমরা আমাদের সর্বতর চেষ্টা করেছি আপনার পেয়ে যাবেন যার পাওনা আর বাকিদেরটা আপনার ডেফিনেটলি পেবেন যদি না পান তাহলে আজকে আজকে মধ্যে বা কালকে আমরা সকালে বিরুদ্ধে ব্যবস্থা করা শুরু করব ওয়ার টাকা তো আমরা দিয়ে দিয়েছি অলরেডি কে যেটা কথা বলছেন রোয়ার্ড শেখরটা দিয়ে দেওয়া হয়েছে কিন্তু শেখরকে এই যে সে পালিয়ে গেল যে অফেন্সটা করলো তার জন্য সে এই এই যে রাষ্ট্রের ক্ষতি হলো যে শ্রমিকদের মাঠে শ্রমিকরা রাস্তা বন্ধ করছে এটা তো রাষ্ট্রের ক্ষতি এই ক্ষতির কারণ সে কাজেই তার বিরুদ্ধে যা মামলা যা করার সেটা বলা হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে এবং দরকার হলে ইন্টারপোলে খবর দেওয়া হবে টু গেট ওভ যদি আমাদের কাছে যেরকম রিপোর্ট আসে তাহলে তারটা যারা দিয়েছে তারা যদি আমাদের বিদেশে যেতে চায় তাহলে আমাদের পারমিশন যদি দরকার হয় সচিব সাহেবকে বলা আছে তা সে যদি ক্লিয়ার হয়ে থাকে ইউ ক্যান গো বাট আদারওয়াইজ নট তো এটা থাকবে আর লাস্টের যে কথাটা আমি বলার চেষ্টা করছি আপনাদেরকে যে আমরা এই মন্ত্রণালয় আমরা কিন্তু এই পর্যন্ত চেষ্টা করেছি যে শ্রমিকদের বকেয়া বেতন ভাতা যাতে পাওয়া যায় কিন্তু আমি যতটুকু জানি যে এই ঈদে অন্যান্য ঈদ থেকে অন্যান্য ঈদের থেকে অনেক ভালো এখানে কয়েকটি মাত্র আছে অনেক আমাদের দেশে গার্মেন্ট ইন্ডাস্ট্রি তো অনেক ভালো ভালো গার্মেন্ট ইন্ডাস্ট্রি আছে অনেকে ভালো করছে অনেকে না তারা ভালো করছেন তাদের কিন্তু কমপ্লেন আমাদের কাছে আসে না দে আর ডুইং গুড এবং এই ইন্ডাস্ট্রিটা বসে যায়নি পার্সেন্ট গ্রোথ তেরো পার্সেন্ট গ্রোথ হয়েছে সেই গ্রোথটা ভালো যারা কারখানা চালাচ্ছে তাদের জন্য হয়েছে নট লাইক দিস এরা তো আমার মনে শৌখিন একটা ইন্ডাস্ট্রি করার কথা করলেন ব্যাংক থেকে টাকা নিলেন তারপর যাতে হয়েছে একটি ব্যাংকের এমডি সাহেবকে আমি সম্বোধন করছি কোন ব্যাঙ্কের প্রিমিয়াম ব্যাংক প্রিমিয়াম ব্যাংকের এমডি সাহেব যদি কথা শোনেন অথবা যিনি আছেন ওই ওই ব্যাংকের আপনি এই টাকাটা রিলিজ করতে হবে আপনাকে আপনি যদি টাকাটা রিলিজ না করেন আপনার ব্যাংক দিতে মানা করছে তাহলে আপনি এর জন্য দায় দায়িত্ব নেবেন অ্যান্ড আই উইল পুট এ ক্রিমিনাল অন ইউ টাকা আমরা দিয়েছি বাংলাদেশ ব্যাঙ্ক থেকে টাকা ছাড় করানো হয়েছে প্রণোদনার টাকা না ওটা প্রণোদনার টাকা দেওয়া হয়েছে এই এই ওনাদের লোন অ্যাডজাস্ট করার এখন কোনো প্রভিশন নাই এটা এটা সরকারিভাবে আমরা বের করে দিয়েছে টাকাটা আপনারা এতদিন লোন দিয়েছেন তখন মনে ছিল না এখন এই টাকা শ্রমিকদের টাকা আপনারা শ্রমিকদের কাছে এটা দেবেন টাকা যদি না দেন তাহলে আপনিও আছেন আমিও আছি যদি বেঁচে থাকি উইল টেক অ্যাকশন অ্যাবাউট দ্য ব্যাঙ্ক অ্যাবাউট দ্য ব্রাঞ্চ অ্যান্ড অ্যাবাউট দি দি ম্যানেজিং ডাইরেক্টর অ্যান্ড দি ম্যানেজমেন্ট থ্যাংক ইউ ভেরি মাছ প্রিমিয়ার ব্যাঙ্ক প্রিমিয়ার ব্যাঙ্ক শুনে এই মর্ত খবর পেলাম যে তারা ওটা রিফিউজ করে দেবে না তারা অ্যাডজাস্ট করছে তারা অ্যাডজাস্ট করছে তারা একদিন লোন দিল কীভাবে এই টাকাটা আবার আমি অনুরোধ করছি এম ডি সাহেবকে আপনি এই টাকাটা রিলিজ করেন আপনি একটা প্রাইভেট ব্যাঙ্ক প্লিজ আপনি চান্স নেবেন না প্লিজ মাঝখানে ছুটি আছে ছুটির পরে আবার আবার এটা খুলবে যখন তখন আমরা এখনই আমরা দেখবো যে কী অ্যাকশন নেওয়া যায় থ্যাংক ইউ স্যার থ্যাংক ইউ ভেরি মাছ